আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করা,
ও আচ্ছা আচ্ছা, কেমন ধার্মিক? আপনার মতো ধার্মিক? দেখেন তো উনি হলো চলবনি ইয়া হাবিবি। আপনার মতো ধার্মিক আর কি, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট।
সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
জি আফা, উনিও একদম আপনার মতো সিম্পল লিফলেট করে, জীবনে কিচ্ছু করে না, শুধু করে আর খায়। কিন্তু আপনি যে কক্সবাজারে গিয়ে আইফোন 16 প্রো ম্যাক্সের জন্য রাত কাটান, এই কাজটা ছাড়তে পারবেননি ওনার রিকোয়েস্টে?
আমি তার আগেই কাজ ছেড়ে দিব, সে আমাকে কি রিকোয়েস্ট করবে?
বাহ, তাহলে তো টোনাটুনির সংসার জম্ববালা, একজনের চেয়ে আরেকজন এক ধাপ আগানো। এমনিতে আপনার কি সময় টময় কাটানোর কথা কয় না যে আসো তোমার সাথে সময় কাটাই, আইফোন 16 প্রো ম্যাক্স দিমু?
অনেকেই চাবে, চাবে না কেন?
আচ্ছা, মন্ত্রীরাও চায়।
যেহেতু আমি মোটামুটি দেখতে তো একটু হলেও কিউট।
জি, এটা সত্য কথা কইছেন। আপনারে দেখলে আমার কেমন জানি ইয়া হাবিবি হাবিবি লাগে। তো আফা, আপনার এই ভিডিওগুলো দেখে যারা আপনাকে নিয়ে মজা করে তাদের উদ্দেশ্যে একটা কড়া করে ডায়লগ দেন তো দেখি।
কান খুলে শুনে রাখ, তোদের সবাইকে আমি হুঁশিয়ার করছি, তোদের সব কয়টাকে আমি শ্মশানে ঝুলাবো।
এই সারছে রে, আমার তো আজকে রক্ষা নাই। ও আব্বা, আমারে বাঁচাও।
এই ড্রেসটা আমি মালয়েশিয়া থেকে নিয়েছি, আমি নিজেই কিনেছি, এটা 1,80,000 টাকা।
শেষমেশ আপনার একটা কথা কই, আমি কিন্তু সব বুঝছি। আপনার হাতের এই আংটি, আইফোন, জামা কাপড় এগুলো আপনি কেমনে বাউ করেন আমি কিন্তু সব বুঝছি।
আপনি অনেক স্মার্ট, ভাল লাগলো ব্যাপারটা।
জি আফা, আপনার কইতে পাইরে আমারও ভাল লাগছে।